পাখার বাতাস বলেন, এসির বাতাস বলেন, গায়ে যদি না লাগে বা প্রাকৃতিক বাতাস যদি আমাদের গায়ে না লাগে, আমাদের জীবন সংকটময় হয়ে যায়। তীব্র তাপদাহে আমি দেখেছি যখন লোডশেডিং হয়, অনেক ঘরে বাচ্চারা কান্নাকাটি করে, অনেক সময় দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে যায়। ইদানিং আমি গতকালকে যেটা আজ করেছি, এই তীব্র তাপদাহে গৃহপালিত পশু পর্যন্ত স্ট্রোক করে ফেলে। আমি দেখেছি গতকাল আমার এলাকায় কয়েকটা গরু স্ট্রোক করেছে এই তীব্র গরমের তাপে। যখন তার গায়ে যখন গরম লেগেছে, এই পশুটা যখন বিলের পানি খেতে গেছে, এই পানিটা পর্যন্ত গরম হয়ে গেছে। এই গরম পানি এই গৃহপালিত পশু ভক্ষণ করার কারণে এটা নাকি হার্ট অ্যাটাক করেছে। তাহলে চিন্তা করে দেখেন, এই তীব্র তাপদাহে আমাদের গায়ের মধ্যে কাপড় রাখাটাই সংকটময় হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়। তারপরেও আমরা এটা আশ্রয় নেই কোনো একটা গাছের ছায়ার নিচে, কারণ গাছ কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। উপকারে আসে কাদের? আমাদের। আমি ওই জিনিসটাই বোঝাতে চাচ্ছি, এই তীব্র তাপদাহেও যখন আমাদের গা যখন জ্বালা পোড়া করে, আমরা খোলা আকাশের নিচে কোনো একটা গাছের ছায়া আশ্রয় নেই, কোনো একটা গাছের ছায়ার নিচে আমরা আশ্রয় নেই, অথবা খোলা জায়গার মধ্যে যাই, নেচারের যেই বাতাস এটা আমাদের গায়ে লাগানোর জন্য অনেক সময় কেউ পুকুর পাড়ে যায়, কেউ রাস্তার মিডিল পয়েন্টে যায়, অনেক সময় দেখা যায় বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে অনেকে গিয়ে সেখানে প্রাকৃতিক বাতাস উপভোগ করে গাটাকে ঠান্ডা রাখার জন্য। আপনারা বলুন, বাতাস দেওয়ার মালিককে, বাতাস বন্ধ করে দেওয়ার মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে, বৃষ্টি বন্ধ দেওয়ার মালিককে। তাহলে যেই আল্লাহ আমাদেরকে জীবন দিতে পারেন, জীবন কেড়ে নিতে পারেন, সবকিছু মহান মালিকের ইশারায় হয়। ওই মালিকের দরবারে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে আমাকে আপনাকে সরি স্বীকার করা দরকার আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন কালামে পাকে স্পষ্ট করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি সেই সত্তা যিনি আপন বান্দাদের তওবা কবুল করেন এবং তাদের পাপ রাশিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। তওবা কবুলের মালিক একমাত্র কে? আল্লাহ ব্যতীত আমাদেরকে কেউ ক্ষমা করতে পারবে? আল্লাহ হচ্ছেন উত্তম ক্ষমাকারী। কারণ আমরা হাজারটা অপরাধ করার পরেও দেখবেন যদি আমি আপনার কাছে কোনো অপরাধ করি, একবার আপনি ক্ষমা দিবেন, দুইবার আমাকে ক্ষমা দিবেন, তিনবার ক্ষমা দিবেন, চারবারের বেলায় গেলে আমাকে ধমক দিয়ে বের করে দিবেন যে একবার, দুইবার, তিনবার ক্ষমা করেছি। অনেক সময় বিচার কার্য দেখবেন বলা হয় যে একবার, দুইবার, তিনবার ক্ষমা করা যায়, চারবারের বেলায় আর ক্ষমা নাই। অর্থাৎ আমাদের আদালতে, মানুষের আদালতে একবার, দুইবার, তিনবারের পরে আর কোনো সরি কাজ হয় না, আর কোনো সরি স্বীকার করলে লাভ হয় না। তখন তাকে জরিমানা করা হয়, তাকে শাস্তি ভোগ করতে হয়, তাকে সাজা ভোগ করতে হয়। কিন্তু তিনি মহান সত্তা, যেই আল্লাহ স্পষ্ট করে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি হাজার অপরাধ করো, তুমি লক্ষ লক্ষ কোটি কোটি অপরাধ করো, তুমি হাজার অপরাধ করার পরেও আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে হাজারটা অপরাধ করার পরেও তুমি আমার রহমত থেকে বঞ্চিত হবে না, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আমি মাওলার রহমত থেকে বঞ্চিত হবে না। কারণ বান্দার চোখের পানি আমার মাওলার কাছে এতটাই পছন্দ হয়, বান্দার চোখের পানি আমার মহান মালিকের আদালতে এতই পছন্দ হয়। আমরা যখন সমুদ্রের ঢেউ উপভোগ করতে যাই, ভাসা পানির ঢেউ যখন উপভোগ করতে যাই, নদীর মধ্যে পানি যেমন ঢেউ খেলে পাড় থেকে দেখতে আমার আপনার যেমন ভালো লাগে, আমার মাওলা পাকের কাছেও এতটা পছন্দ হয় যখন বান্দা চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে যখন ঢেউ খেলতে শুরু হয়, মহান মালিকের রহমতের দরিয়ায় ঢেউ ফেলতে শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা যখন চোখের পানিগুলা ছেড়ে দেয়, আমার বান্দা যখন চোখের পানিগুলা ছেড়ে দেয়, সে হাজারটা পাপ করে থাকুক না কেন, আমি আল্লাহ তখন আর বরদাস্ত করতে পারি না। হাজারটা অপরাধ করার পরেও আমার বান্দা যখন তওবার মাধ্যমে সে যখন চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ বলে আমি আর বরদাস্ত করতে পারি না। আমার হাবিবের তুফাইলে আল্লাহ বলেছেন আমি আমার হাবিবের তুফাইলে তাদের তওবা কবুলকারী হয়ে যাই, তাদের উপর দয়াশীল হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন যে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি আল্লাহ তওবা কবুলকারী হয়ে যাই, আমি আমার বান্দার উপর দয়াশীল হয়ে যাই যখন তারা চোখের পানি ছেড়ে কান্না শুরু করে, আর আমার হাবিব নবী মুস্তাফাকে যখন ওসিলা ধরে ধইরা যখন তারা চোখের পানি ছেড়ে যখন আমি মাওলার দরবারে কান্নাকাটি শুরু করে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে। প্রিয় হাজিরিন, তাহলে চিন্তা করে দেখেন আমরা সেই মহান মালিকের বান্দা সেই নবীর উম্মত, যেই নবীর মধ্যে কোনো কলঙ্ক নাই, যেই নবী নির্দোষ নিষ্কলঙ্ক নবী, যিনি সমস্ত নবীগণের নবী, আমরা এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। তা সত্ত্বেও আমার আপনার জীবনে অনেক গুনাহ খাতা রয়েছে, অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমরা চলতে গিয়ে অপরাধ করি, হাঁটতে গিয়ে অপরাধ করি, চোখ দ্বারা অপরাধ করি, পা দ্বারা অপরাধ করি, হাতের দ্বারা অপরাধ করি। করার পর দেখা যায় আমরা শরীরের তাপ হবে, আমরা নিজের শক্তির বলে অনেক সময় সরি স্বীকার করতে চাই না যে আমি যেটা করেছি এটা করলামই, আমি যেটা করেছি এটা করলামই, আমার উপর দিয়ে কে কথা বলবে, আমার উপর দিয়ে কে আঙ্গুল তুলে কথা বলবে। এই যে কিছু কিছু তকাব্বরি আমাদের মধ্যে কাজ করে, আমাদের মধ্যে হিংস্রতা কাজ করে, এটা আমাদের জন্য সুফল বয়ে আনবে না, বরঞ্চ আমাদেরকে অধঃপতনে ঠেলে দিবে, আমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইতিহাস পড়ে দেখুন, সৃষ্টির শুরু থেকে এযাবৎ পর্যন্ত যত বড় বড় রাজা বাদশাহ ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, আজকে কোথায় গেল তাদের ক্ষমতা, কোথায় গেল তাদের সিংহাসন? ভাইয়ার আমার, সব কিছু চুরমার হয়ে গেছে। আমরা যত বড় শক্তিশালী হই না কেন, মহান মালিক যদি ইচ্ছে করেন আমার আপনার শক্তিকে চুরমার করে দিতে পারেন। আর এটা বোঝার জন্য মাঝে মধ্যে কিছু সিমটম আমাদের চোখের মধ্যে ধরা পড়ে। দেখবেন সুস্থ তরতাজা একটা মানুষ হঠাৎ করে দেখা যায় তার প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস যখন হয় তখন দেখবেন দেহের একটা সাইড অচল হয়ে যায়, অনেকের মুখ বাঁকা হয়ে যায়, অনেকের চোখ বন্ধ হয়ে যায়। ডাক্তার সাহেব বৈজ্ঞানিক চিকিৎসা করে বলেন কি যেটা স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, প্যারালাইসিস হয়েছে। এরকম ভাবে আমাদেরকে বৈজ্ঞানিক ভাবে ডাক্তার সাহেব চিকিৎসার মাধ্যমে আমাদেরকে থেরাপি দেওয়ার জন্য পরামর্শ দেন যে প্যারালাইসিসের রোগীকে থেরাপি দিলে এই রোগী সুস্থ হয়ে যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনারা বলুন, থেরাপির মেশিন যদি আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যদি মেশিন কিনে থেরাপি দেই, আল্লাহ যদি বান্দাকে সুস্থ না করে, পৃথিবীর কোন ডাক্তার সাহেব সুস্থ করতে পারবে? বলেন পারবে? তাহলে রোগ দিয়েছেন কে? রোগ নিরাময় করে দেবেন কে? এই জন্য সর্বাবস্থায় সুখে হোক দুঃখে হোক আমি সুস্থ আছি তাই বলে কি আল্লাহকে স্মরণ করবো না? সুস্থ থাকার পরে আমি আল্লাহকে ডাকবো যে আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকর মালিক, তুমি আমাকে সুস্থ রেখেছো। যদি খোদাই না করুক অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, কাশি হয়েছে, যদি আমরা আল্লাহর উপর নারাজ হই যে দুদিন পর পরে আমাকে আল্লাহ রোগ বেমার দান করে, আমার এই হয় সেই হয়, তাহলে ভাইয়ের আমার আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে যাবেন। অসুস্থ হয়েছি তখন আমরা বলবো আয় আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকর, আল্লাহ তুমি অসুস্থতার নিয়ামত আমাকে দান করেছো, আল্লাহ তুমি ইচ্ছে করলে আমাকে সুস্থ করতে পারো, আল্লাহ তুমি চাইলে আমাকে অসুস্থ দিয়ে রাখতে পারো। যখন রব্বুল আলামিন দেখবেন যে আমার এই বান্দা সে সুখেও আমাকে আমার কাছে সরি স্বীকার করে, দুঃখে থাকার পরেও আমি মওলার কাছে সে বিনয়ী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাক সুখে দুঃখে উভয় অবস্থায় যেহেতু আমার বান্দা আমার কাছে সরি স্বীকার করছে, আল্লাহ বলবে যা আমি তোরে ক্ষমা করে দিলাম। কিন্তু আমরা আজকাল দেখা যায় অনেকেরই সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, অনেক নানান সমস্যায় জর্জরিত হওয়ার পরেও দেখা যায় আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই, আমাদের অন্তরে নামাজের মহব্বত নাই, আমাদের অন্তরে ইবাদতের মহব্বত নাই। যেই কারণে ভাইয়ারা আমার পাপ করতে করতে আমাদের দিলটা পাষাণ হয়ে গেছে, আমাদের দিলগুলা পাষাণ হয়ে গেছে, চোখ দিয়ে পানি আসতে চায় না। মহান মালিককে সেজদা অবনত হতে আমাদের কার্পণ্যতা হয়, আমরা কৃপণতা করি। একটু নামাজ পড়তে গেলে আমাদের হাতে সময় হয় না। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে আজান হওয়ার পরে মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, তারপরে জামাতে এসে শরীক হয়ে নামাজটা পড়তে চায় না। কেন ভাই? এটাকে আপনি ধোঁকা দিচ্ছেন? আপনার তো চতুর্দিকে ফায়দা হয় নামাজ পড়লে। কারণ একটা মুসল্লি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ডাক্তার সাহেব বলেছে, বৈজ্ঞানিক চিকিৎসায় বলে, ইসলামিক চিকিৎসায় বলেছে, কোরআন সুন্নাহ বলেছে যে বান্দা যখন আল্লাহকে সিজদা করতে হয়, নামাজের মাধ্যমে যখন দাঁড়িয়ে যায়, তখন রুকু করা অবস্থায়, সিজদা করা অবস্থায় আমরা যে দাঁড়াইয়া আল্লাহকে রুকু করি, সিজদা করি, আমাদের ব্লাড সার্কুলেশন এইগুলা যদি জমাট বেঁধে থাকে তখন এগুলা ক্লিয়ার হয়ে যায়, শরীরে ব্লাড সার্কুলেশন সুন্দর থাকে, মজবুত থাকে, তখন আর ব্লাড জমা থাকে না। কিন্তু আমরা যখন অহেতুকভাবে যখন বসে বসে সময় নষ্ট করি, অনেক সময় দেখা যায় আমাদের ব্লাডে চর্বি আক্রান্ত হয়ে অনেকের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, ঠিক কিনা বলেন? ব্লাডে কোলেস্টেরল বেড়ে যায়, তারপরে দেখবেন ব্লাড সার্কুলেশন ড্যামেজ হয়ে যায়, তখন আস্তে আস্তে মানুষ হার্ট অ্যাটাক করে বা আপনার হার্ট ব্লক হয়ে যায়, এরকম ভাবে নানান সমস্যায় জর্জরিত হয়। কিন্তু আপনি দেখবেন একজন নামাজি মুসল্লি, উনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তখন দেখবেন ওনার শরীরের মধ্যে এতটা ব্যথা, বিষ এগুলা থাকে না, মনটাও প্রফুল্ল থাকে। কারণ দৈনিক পাঁচবার যখন আমরা আল্লাহকে সিজদা করার জন্য নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে রুকু করি, সিজদা করি, তখন কয়বার আমাদের আপ ডাউন হয় দেহের মধ্যে। আপনি দেখবেন কিসের জিমনেশিয়াম, সবচেয়ে বড় জিমনেশিয়াম হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক না ঠিক? সবচেয়ে বড় জিমনেশিয়াম হচ্ছে নামাজ। একটা পাঁচ মুসল্লি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সহিত আদায় করবে, অথবা ইনকেস জামাত ছুটে গেলেও একাকীও যদি আদায় করেন, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাশগুল থাকবো, তখন আমাদের হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, দেহের ব্যথা, পিঠে ব্যথা, এগুলো ইনশাআল্লাহ আমি পাপি জবানে বলছি, ইনশাআল্লাহ এই সমস্ত এই রোগ বেমার আমাদের থেকে দূর থাকবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাশগুল হয়ে যাই। আর প্রিয় মুসল্লি ভাইয়ের আমার, এখনো সময় আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন আর ইবাদতের দিকে মাশগুল হয়ে যান। বর্তমান সিচুয়েশনে দেখা যায় মোবাইলটা ওপেন করলেই সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অমুক জায়গায় মানুষ খুন, অমুক জায়গায় মানুষ খুন, অমুক জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষ, অমুক এলাকায় দুই পক্ষের সংঘর্ষ। এটা দেখতে দেখতে এখন ভাইয়ের আমার দিলগুলা পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে যে আমরা কোন দেশে বাস করতেছি, আমরা কিসের মুসলমান, যেই দেশে 95% মুসলমান বাস করতেছে। এই স্বাধীন সোনার বাংলাদেশে 95% মুসলমান যেই দেশের মধ্যে বাস করে, কোন মুসলমানের মধ্যে তো উগ্রতা থাকতে পারে না, কোন মুসলমানের মধ্যে তো হিংস্রতা থাকতে পারে না। কারণ মুসলমানরা ওই আল্লাহর বান্দা, ওই নবীর উম্মত, যিনি হচ্ছেন রাহমাতাল লিল। এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমাদের খাসিয়ত যদি যা আবু জেহেলি মতো হয়ে যায়, জাহিলি যুগের মতো হয়ে যায়, তাহলে আমরা মুসলমান পরিচয় দিতে তো লজ্জা বোধ করবে, আমরা মুসলমান নামে তো কলঙ্কিত মুসলমান হয়ে যাব। আমি বিনয় করে বলবো, এরকম হিংস্রতা, এরকম উগ্রতা যদি আমাদের কারো মধ্যে থাকে, আমাদের পরিবার, আমাদের সমাজে, আমাদের মহল্লায় কারো দ্বারা যদি এরকম হিংস্রতার ইচ্ছে থাকে, আমি পায়ে হাত ধরে বলে যাব, এই সমস্ত হিংস্রতা থেকে নিজেকে সেভ করতে হবে। কারণ ভাইয়ের আমার, man can not live alone, একটা প্রবাদ বাক্য যে মানুষ কখনো একা বাস করতে পারে না। আপনি যত বড়ই ক্ষমতাধর হন না কেন, সমাজ ছাড়া চলা যাবে না, ঠিক না বেঠিক? আমাকে সমাজ মেনটেন করেই চলতে হবে। চলতে গেলে আমার উপর বাধা আসবে, আঘাত আসবে, এগুলাকে ভালোবাসা দিয়ে দূর করতে হবে। কারণ আমি কোন একটা আলোচনায় বলেছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের খেদমত করতে গিয়ে এই যে তায়েফের ময়দানে রাসূল যখন ইসলামের দাওয়াত দিতে যখন গিয়েছিলেন, আপনারা এখনো যারা সৌদি আরবে যাচ্ছেন বা যাবেন, আপনারা ফলো করে দেখবেন যে মক্কা নগরী থেকে এই তায়েফ শহরটা প্রায় ৮,৫০০ ফিট উপরে, ৮,৫০০ ফিট উপরে তায়েফের শহর। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তায়েফের ময়দানে যখন সফর করলেন, তখন তো এরকম রাস্তাঘাট ছিল না, এরকম উন্নত ব্যবস্থা ছিল না। তখন ঘোড়ার উপর সাওয়ার হয়ে, না হলে পায়ের উপর ভর করে হেঁটে হেঁটে এই জায়গাগুলো হাঁটতে হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, সত্য প্রচারের জন্য আমার মদিনার কামলিওয়ালা নবী সেই ৮,৫০০ ফিট উপরে মক্কা নগরী থেকে তাইফের শহর, গাড়ি দিয়ে গেলেও তো কমপক্ষে ঘন্টা দেড়েক সময় লেগে যায়। আমি গিয়েছি কয়েকবার, আল্লাহ পাক আমাকে যাওয়ার সুযোগ দিয়েছে। গাড়ি দিয়ে গেলেও তো ঘন্টা দেড়েক সময় লেগে যায়, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তখন পাও মোবারকে হেঁটে হেঁটে সেখানে দ্বীনের খেদমতে যাইতেন। আল্লাহর হাবিব এই তায়েফের ময়দানে ইসলামের খেদমত করতে যখন গেলেন, এত কষ্ট করে যাওয়ার পরেও সেই তায়েফের কাফের মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করতেন। পাথর নিক্ষেপ করে নবীজির শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকের মধ্যে মশামাছি পর্যন্ত বসা হারাম, কিন্তু সেই মক্কা, সেই তায়েফের কাফের মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর ছুঁড়ে মারত, রক্ত মোবারক ঝরঝর করে পড়ত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আদেশ করুন, এদেরকে ধূলিসাৎ করে দিই, ধ্বংস করে দিই। কারণ সাহাবী হযরত ওমর এতই রাগান্বিত সাহাবী ছিলেন, তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আদেশ করেন, এদেরকে ধূলিসাৎ করে দেই। আল্লাহর হাবিব মুসকি মুসকি হেসে বললেন, সাহাবারা রে, হে আবু বকর, হে ওমর, এদেরকে যদি ধ্বংস করে দেয় আল্লাহ তাআলা, আমি কালেমার দাওয়াত কার কাছে দেব? এদেরকে ধ্বংস করে দিলে আমি কালেমার দাওয়াত দেব কার কাছে? এরা যদি বুঝতো তাহলে কি এরা আমার উপর পাথর ছুড়ে মারতো? এরা তো বুঝে না, এরা অবুঝ। এই জন্য আল্লাহর হাবিব মহান মালিকের কাছে অ্যাপ্লিকেশন করতেন। একদিকে শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরঝর করে পড়তো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়ন মোবারকে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করো। তারপরে দেখা যায় এই কাফের মুশরিকরা যখন দেখলো যে আমরা আঘাত করার পরেও এই লোকটা কোনো প্রতিবাদ করে না, আমরা আঘাত করার পরেও ওনার পক্ষ থেকে কোনো প্রতিবাদ আসে না, তাহলে তো উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, উনি সাধারণ কোনো পার্সন নয়। তখন আস্তে আস্তে তাদের এই পাষাণ দিলে আমার আল্লাহ রহমত দান ঢেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এদের পাষাণ দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের পানি ঢেলে দিলেন। তখন তাদের মন যখন নরম হয়েছে, সেই তাইফের কাফের মুশরিকরা কালেমা পাঠ করে এরা মুসলমান হয়ে গেছে। বর্তমানে তায়েফকে বলা হয় রোজ সিটি, রোজ সিটি বলা হয়। পৃথিবীতে এর চাইতে বড় গোলাপ আর কোন শহরে জন্মায় না। দেখেন এই মরুভূমির মধ্যে এখন তায়েফের শহরে এখানে ওয়েদারটাও কিন্তু কুল। আমাদের বাংলাদেশে যেরকম ওয়েদার, এর চাইতে আরো সুন্দর ওয়েদার এই তায়েফের শহরে থাকে। মক্কা নগরী থেকে তায়েফ যখন আপনি যাবেন তখন দেখবেন মক্কাতে যদি গরমের তীব্র তাপদাহ থাকে, তারপরও তায়েফের ময়দানে গেলে, তায়েফ শহরে গেলে সেখানে তাপমাত্রা একদম কম থাকে।
মানে সব সময় 35-37 এরকম তাপমাত্রা থাকে, এর চাইতে উপরে যায় না। কিন্তু মক্কা শহরে বা আরো অন্যান্য শহরে, জেদ্দা শহরে 13টা স্টেট আছে আরব দেশে, প্রত্যেকটা স্টেটে আপনি গেলে দেখবেন গরমের তীব্র তাপদাহ 45 ডিগ্রি, 48 ডিগ্রি, অনেক সময় 50 ডিগ্রি হয়ে যায়। কিন্তু একটাই শহর যেখানে দয়াল নবীর কদম মুবারকের ছোঁয়া লেগেছিল, সেই তায়েফের ময়দানে 35 ডিগ্রির উপরে, 37 ডিগ্রির উপরে তাপমাত্রা কখনো যায় না। এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ওয়েদার দিয়েছেন, আরব দেশে কিন্তু একটা গাছ জন্মাইতে অনেক কঠোর পরিশ্রম লাগে, এটার মধ্যে সেচ, পানি, অনেক ধরনের মানে পরিশ্রম করতে হয়। কিন্তু তায়েফের ময়দানে আপনি যেই কোনো একটা জিনিস লাগাইয়া দেন সেখানে হয়ে যায় সুন্দর। আমাদের বাংলাদেশে যেরকম ফসলাদি জন্মায়, আমি দেখেছি তায়েফের শহরে আপনার ফসলাদি এমন পরিমাণে হয়, একটা যে কোনো জায়গার মধ্যে আপনি কোনো বিচি লাগাই দিলেন, এটা দেখা যায় খুব সুন্দর করে ফসল হয়। এবং গোলাপ, এটাকে রোজ সিটি এই জন্য বলা হয়, পৃথিবীর মধ্যে গবেষণা করে দেখা গেছে যে এর চাইতে বড় গোলাপ আর কোন দেশে জন্মায় না। এই তায়েফের শহরে সবচেয়ে বড় গোলাপের চাষ হয়, এই জন্য এটাকে রোজ সিটি বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের উসিলায় আমার দয়াল নবীজি আমাদেরকে নমনীয়তা শিক্ষা দিয়েছেন, শালীনতা শিক্ষা দিয়েছেন, ভদ্রতা শিক্ষা দিয়েছেন আমাদেরকে কোরআন সুন্নাহর মাধ্যমে, ঠিক না বেঠিক? তো এই নবীর উম্মত হয়ে আমরা যদি সফল না হতে পারি, তাহলে আমাদের মতো হতভাগ্য এই পৃথিবীতে আর কে আছে মুসল্লি ভাইয়েরা আমার বলুন। এই জন্য আমি যেই কথাটা বলতে চাচ্ছি যে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমাদের মধ্যে থাকতে হবে শালীনতা, আমাদের মধ্যে থাকতে হবে নমনীয়তা, আমাদের মধ্যে থাকতে হবে ভদ্রতা। কিন্তু দেখা যায় এইগুলোর আড়ালে আমাদের ভিতরে কিছু কিছু হিংস্রতা আছে। অনেক সময় টাকার গরম দেখাইয়া, ক্ষমতার জোর দেখাইয়া, অনেক সময় গোষ্ঠীর জোর দেখাইয়া যে আমার অমুক গোষ্ঠীর মানুষ, আমাদের গোষ্ঠী বড়, এই দেখা যায় সমাজের মধ্যে বড় বড় কথা, হাত নাড়িয়ে কথা, একটা মানুষকে অপদস্থ করা, অপমান করা। ভাইয়ার আমার, আপনি যতই অপমান করেন না কেন, ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ বলেন যে আমি ইচ্ছে করলে কাউকে ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ ইচ্ছে করলে কাউকে বেইজ্জত করতে পারি। তাহলে ইজ্জত সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত সম্মান নষ্ট করার মালিককে। কাজে ভাইয়ার আমার, সব সময় আমরা আল্লাহর কাছে বিনয়ী হয়ে যাব, আমরা নামাজের দিকে মনোনিবেশ হব। এটা আরবি বছরের শেষ মাস, জিলহজের মাস, এটা আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির মাধ্যমে আমাদেরকে আত্মত্যাগ, আমাদের মানব আত্মার কুপ্রবৃত্তি দূর করার জন্য এই জিলহজ মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরবানির হালাল পশুগুলোকে আমরা জবাই করি, এর মাধ্যমে আমাদের মানবতার কুপ্রবৃত্তি দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, যাতে করে আমরা এই শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ জীবন যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, আমাদের আমল আখলাককে শুদ্ধ করতে পারি। কারণ এই মাসের পরেই কিন্তু আরেকটি হৃদয় বিদারক মাস আমাদের নিকট আগমন করছে, এটা হলো মাহে মুহররম। যেই মুহররম রয়েছে পবিত্র আশুরা, এবং এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসে অনেক নবী রাসূলকে পুরস্কৃত করেছিলেন এবং বিশেষ করে কারবালার ময়দানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে বিশ্ব মুসলিমের কাছে একটি অবিস্মরণীয় ঘটনা স্মৃতিময় হয়ে রয়েছে। এই মাহে মুহররম আমাদের অতি নিকটে। তো মুহররম আসার আগেই আমরা যেন আমাদের আমলকে শুদ্ধ করতে পারি, আমাদের আখলাককে শুদ্ধ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমি সহ আমাদের সবাইকে দান করে। তো আজকের আলোচনার সারমর্ম হলো আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা, কেননা আল্লাহ বলেছেন তিনি সেই সত্তা যিনি আপন বান্দাদের তওবা কবুল করেন এবং তাদের পাপ রাশি ক্ষমা করেন। আল্লাহ যেন আমি সহ আমাদের সবার অপরাধ পাপ আল্লাহ যেন ক্ষমা করেন। সবাই বলেন আমিন।